আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন পদ্মার একদম অরিজিনাল বিশাল বড় পাঙ্গাস মাছ, মোটামুটি পাঁচ কেজি ওজন হবে। তো আপনারা যারা এই পদ্মার মাছ পছন্দ করেন এবং ঘরে বসে পেতে চান তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পাঁচ কেজি ওজন। কিরকম দাম হয় ভাই এইরকম পাঁচ কেজি সাইজের পাঙ্গাস? কত টাকা দাম হয় ভাই মোটামুটি?
পাঁচ কেজি ভাই এক হাজার টাকা কেজি পড়ে, পাঁচ হাজার টাকা হয়েছে ভাই।
এক হাজার টাকা কেজি পড়ে। সবসময় কি এরকম থাকে না একটু ওঠানামা করে?
না একটু উঠানামা করে, পদ্মার মাছ বলা যাবে না, এক একদিন এক এক দাম, একদিন আপনি কম হবো, একদিন সস্তা, একদিন আবার দাম, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, দাম না?
তো যারা যাদের প্রয়োজন নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ। ওকে ভাই,
যান।
এই যে দেখেন পদ্মার বড় বড় সাইজের পাঙ্গাস মাছ দুইটা নিয়ে যাওয়া হচ্ছে এখন। চলেন যাই, আমরা এই মাছগুলি আপনাদেরকে নিলাম দেখানো শুরু করি যে কত টাকায় মাছগুলি বিক্রি হয়। এই যে দেখেন, এই যে মাছগুলি নিয়ে আসলো, কঠিন কঠিন সাইজের মাছগুলি আসছে দেখেন।
হাতে দা, হাতে দা। ভাই মাছ এটা এটা খোলা, এটা খোলা, এটা খোলা, ওই এটা খোলা, এটা খোলা।
এখন নিলাম হবে, দেখানোর চেষ্টা করবো দোস্ত নিলাম হয়। এই যে দেখেন ব্যাপারী, ব্যাপারীগুলি আসছে।
হ্যাঁ এটা এটা কত কত ওই কত কন? চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা। তোমার যে জোরে ডাক দাও, ডাকের মডেল দেখো। পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে মাছ।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, এই ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, রশিদ ভাই ছয় হাজার পাঁচশো টাকা, কি করুম? ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকায় মাছটা নিলাম শেষ হলো।
ছয় হাজার টাকা।
ওই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো। ওইটা এটা ধরেন, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো টাকা নিলাম।
পাঁচ হাজার পাঁচশো, এটা এটা ধরেন, এটা ধরেন, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ওই বাইশ টাকা কি? ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, চলুন, ছয় হাজার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ভাই নিবেননি? ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ষোলো মাংস আছে নিয়া, ছয় হাজার টাকা ডাবল হয়েছে, পাঁচশো, ছয় হাজার টাকা, পাঁচশো, পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার ষোলো, ছয় হাজার টাকা, এই ছয় হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায়
তোর ভাই
নিলাম শেষ হলো।
ভাই যদি পয়সা থাকো তাহলে পাবি টাকা। ওই কায়েম ভাই লেগে তো কায়েম ভাই এই ভিডিও করে রাখছি। আট হাজার আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো
এখন আরেকটি পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে আট হাজার পাঁচশো টাকা নিলাম শুরু হলো।
লাখ হয়েছে না? ছয় হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা। বাইরে বিন্নি মাছটা নিয়ে যান, মাছটা বলবে দশ কেজি।
ওই যে দেখেন কিছু মাছ নিয়ে আসলো। আসেন দেখি কিছু মাছ আসছে, কিছু ফ্রেশ মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, একটু দেখানোর চেষ্টা করি। একদম তরতাজা কিছু মাছ আসছে, বাইলা মাছগুলো আসছে। আসেন আমরা সরাসরি নিলামে দেখানোর চেষ্টা করি।
দেড়শো পঞ্চাশ, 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 দেড়শো পঞ্চাশ টাকা দেন।
আসেন। এ ভাই কঠিন মাছ পাইছি তো ভাই, ভালো মাছ পাইছি। এই মাছগুলো এখন নিলাম হবে, দেখানোর চেষ্টা করবো মাছগুলি নিলামে কত টাকা বিক্রি হয়।
হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারো কেরা, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ লন, এক হাজার পঞ্চাশ কম দিস না, কম দিস না, কম কম হবো না, কম হবো না, কম দিতে পারবি না। বাজান দিদি বাবা দিদি আস্তে আস্তে একশো দিবি, পঞ্চাশ দিবা লাগছে, পঞ্চাশ আর দিদি বাবা দিদি পঞ্চাশ টাকা দিন।
বাঘা তখন বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো পঞ্চাশ, বাঘা চোদ্দশো গ্রাম, বাঘা চোদ্দশো টাকা, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, এটা এটা কার? বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, তিনজন পঞ্চাশ গ্রাম, পনেরোশো তিনজন, বাঘা পনেরোশো তিনজন, বাঘা পনেরোশো তিনজন, বাঘা পনেরোশো তিনজন, বাঘা পনেরোশো, পনেরোশো লন।
ফ্রেশ চিংড়ি মাছগুলো পনেরোশো টাকা বিক্রি হলো।
বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা ধরে নেবেন। বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা ষোলোশো, বাঘা
টাকা, উনিশশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা, আটশো টাকা, আড়াইশো কত? আড়াইশো, আটশো টাকা তিনজন, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা দান। আড়াইশো, আড়াইশো, উনিশ, কতক্ষণ?
আঠাশশো টাকা বিক্রি হলো চিংড়ি মাছ মাছের।
বারোশো টাকা, দেড়শো টাকা, ষোলো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশ, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা।
চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো পনেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, কি হয়েছে?
চোদ্দশো টাকা মাছগুলি নিলাম চলতেছে।
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, বারোশো টাকা, চোদ্দশো টাকা, পরে নেন আপনারা। চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ, আর বাঁকা চোদ্দশো টাকা ধরো, আর বাঁকা চোদ্দশো টাকা ধরো,
চোদ্দশো টাকা মাছগুলি নিলাম শেষ হলো।
আগে তো তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা,
এই দেখেন একটা বড় সাইজের পাঙ্গাস মাছ আসছিল, এই মাছটা সম্ভবত নিলাম হয়ে গেছে সাত হাজার টাকা সম্ভবত মাছটা নিলাম শেষ হয়েছে।
তিনশো টাকা, টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আসেন আমরা ওইদিকে যাই, সরাসরি নিলামে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। অন্য অন্য এই দেখেন মাছগুলি আসলো।